মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলো
সুবহানাল্লাহ।
যাই হোক, আজকে অত হয়তো টানতে পারবো না, আওয়াজ বসে আছে। মানে ঈদের নামাজের পড়ার পরের দিন থেকে যে চলছে, তো এ মাস পুরো গোটাই বুকিং আছে। ফলে মানুষ তো, হ্যাঁ, এই বলছি ঘেমে যাচ্ছি, ঘাম বসে যাচ্ছে আর ঠান্ডা লেগে যাচ্ছে। তাই আপনাদেরকে আমার সাথ আজকে দিতে হবে। মায়ের দিলেতে ব্যথা
কখন
কখনো দিও না, কখনো দিও না। কে কে শুনবেন না হাত উঠিয়ে বলেন। এই দেখেন পাগলামো করছে, কেউ কেউ হাত উঠেছে। কে কে শুনবেন হাত উঠিয়ে বলেন। এই দেখো সবাই শুনবে না, ভয়ে উঠায় না বোধ হয়। হ্যাঁ, যাই হোক, আমার সাথে সাথে অর্ডার হয়ে গেছে যে হুজুর সাড়ে এগারোটাতে বক্তব্য শেষ করবেন। তো ইনশাল্লাহ প্রায় টাইমও কাছিয়ে গেছে। এই গজল হতে হতে ইনশাল্লাহ সাড়ে এগারোটা বাজবে, আর আপনাদেরও ভালো লাগবে, আর আমাকেও যত তাড়াতাড়ি হয় বিদায় নিয়ে যেতে পারলেই বাঁচা যায়। মায়ের দিলেতে ব্যথা
কখনো
সবারই শুনবো আমি, সবারই শুনবো। হায় রে মা, যে মায়ের নিচে আমাদের মতন গুনহগার সন্তানদের জান্নাত। মা যতক্ষণ পর্যন্ত ছেলের ওপরে রাজি হবে না, মা যতক্ষণ পর্যন্ত সন্তানের প্রতি সন্তুষ্ট হবে না, কসম খোদার পৃথিবীর জগতের একটাও সন্তানও জান্নাত পাবে না। সেই মাকে ভালোবাসা যাবে না, সেই মায়ের উদ্দেশ্যে বলা যাবে না। মায়ের দিলেতে
ব্যথা কখনো দিও না।
জোরে জোরে কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতন ইয়াত আপন, মায়ের মতন ইয়াত আপন আর তো কেউ হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একবার জোরে বলুন। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
কখন কখন
দুঃখে দুঃখে নীরবে সুখীতে খুশি হবে। সব বলতে হবে না, খালি ওই মায়ের দিলেতে ব্যথা ওগুলাই বলবেন। হ্যাঁ, দুঃখে দুঃখে নীরবে সুখীতে খুশি হবে। জোরে বলেন। আমার স্ত্রী আমাকে বলছে যে হুজুর এত তো জীবনে জলসা করছেন, এত টাকা ইনকাম করছেন, তো আমাকে একটু গলার হার বানিয়ে দেন। ফাট পাগলে এখন জমি জায়গা কিনবো, হার লাগাচ্ছে ফাটা। তারপরের দিন দেখি দুপুরে ভাত দিয়ে ঠকাম করি, মানে খাইবি খা, না খাইবি না খা। এ আল্লাহ কি হলো ইয়া, যে মেয়া লোক আমাকে ভালো করে ভাত দিছিল, হাত ধুতে পানি দিছিল, মুখ মুছাই দিছিল, ও ঠকাম করে ভাত দিছে কেন? আমি গবেষণা করলাম, এই পাগলে কি হার চেহাছিল, হার দিয়ে দি বলে। জোরে বলো। তারপরের দিন ওকে কিছু না বলে, সাত দিনকার জীবনই ছিল, সাত হাজার টাকা করে কন্ট্যাক্ট, তাহলে সাত সাতে কত হয়? উনপঞ্চাশ হাজার টাকা ইনকাম, চাঁচল থেকে ইনকাম করিয়ে এলাম। আর ওখানে মনে মনে ভাবলাম আল্লাহ রাত জেগে তো কষ্ট করলাম, তো বুড়ি যদি একটু পায়ের আল্লাহ দিদাই সব বেকার, বেকার লয়, সব বেকার। উনপঞ্চাশ হাজার টাকা ছিল ব্যাগে ভরা। কই গো হালিমার মা, ঠকাম করে দরজা খুলছে, বলে উহি আর রাগ তো মিটেনি, কোন রকম চাটা করে দিল। বলে এক কাজ করো, ওই মোটরসাইকেল চাপো, সেজে গুজি লাও, বোরখা মোরখা পড়ো। বুড়িকে বোরখা মোরখা পড়াইলাম, মোটরসাইকেলে চাপাইলাম। ছটা নলহাটি বলে আমাদের জায়গা আছে, ওই নলহাটি একেবারে সোনার দোকান গিয়ে ওকে একটা হার কিনে দিলাম। হাই রে আদর, সুবহান আল্লাহ। ছ দিনকার কাজ আছিল সব আদায় করে দিল। সাত দিন কাজে ক্লান্তি আমার ছিল, সব গরম তেল করে আর মালিশ করে একাকার করে দিল। বেরাদার, মা বেঁচে আছে। বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পরে বললাম, মা তোমার বড় বেটাকে মোবাইল দিয়ে আছো, স্ক্রিন টাচ অ্যান্ড্রয়েড, আমাকে দাও। যদি তুমি মোবাইল আমাকে না দাও তো আমি আর কোনো কাজই করবো না, খাও তোমার ভাত, ভাত খাবো না। রেগেই থাকলাম তিন দিন, আমি তিন দিন রেগেই থাকলাম, ভাতই খাবো না। ভাত খা বেটা, ওরে আমার বাপ ভাত খাইলে বাপ, ওরে আমার সোনা ভাত খাইলে বাপ, না ভাত খাবো না, মোবাইল দাও। তুমি বড় বেটাকে মোবাইল দিয়েছো, আমাকে দিবা না। মা করলো কি, আমার বাপকে ফুসলাইলো, পটাইলো, ধান বাঁধা ছিল তলায়, ধান বিছলো, আমাকে মোবাইল কিনে দিয়ে আমাকে রাজি করলো। জোরে বলুন।
কিছু বুঝতে পারলেন হাতে পোতার মানুষ? কি বুঝাইলাম, কি বুঝাইলাম? সুবহানাল্লাহ। দুই ব্যক্তি ইন্টারভিউ দিতে গেছে। এই তো কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি বাদ গেছে নাকি? হ্যাঁ, ছাব্বিশ হাজার, যোগ্য আর অযোগ্য সব বাদ, যোগ্য আর অযোগ্য সবই বাদ। তো এই ইন্টারভিউ দিতে গেছে দুই বন্ধু, রিডিং এ পাস করেছে, ভাইভা দিতে গেছে। দুইজন বসে আছে, অফিসাররা ভিতরে আছে। তো প্রথম জনকে ডেকে আছে, ভিতরে এসেছে, May come in sir? Yes come in. ভিতরে গেল, অফিসাররা বললো প্লিজ সিট ডাউন, বসো। বসলো। অফিসাররা এই ব্যক্তিকে জিজ্ঞাসা করছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? এই হব মাস্টার সাহেব বলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদিজি। অফিসাররা বললো your right answer, আপনি সত্য অ্যান্সার দিয়েছেন। নেক্সট কোশ্চেন তাকে করা হয়েছে, অখণ্ড ভারত দেশ কবে স্বাধীন হয়েছে? এই হব মাস্টার বলল স্যার উনিশশো পঁয়তাল্লিশে আন্দোলন শুরু হয়েছে, উনিশশো সাতচল্লিশে তার ফাইনাল হয়েছে। অফিসাররা বললো your right answer, আপনি ঠিক বলেছেন। থার্ড নেক্সট কোশ্চেন তাকে করা হয়েছে, চাঁদের দেশে পানি আছে কি নাই? এ তখন বললো স্যার গবেষণা চলছে, এখনো ফাইনাল হয়নি। এই অফিসাররা বললো your right answer, আপনি সত্য কথা বলেছেন, সঠিক অ্যান্সার দিয়েছেন, ইউ আর গো, আপনি আসতে পারেন, চলে যান, আপনি উত্তীর্ণ হয়ে গেছেন। ও বেরিয়ে চলে গেল। এবার নেক্সটে যে আসবে এ হচ্ছে বহিরা বা ঠসা বা কালা, আমার মিসকিনের মিতুন। খালু বললে আলু শুনে, হ্যাঁ খালু বললে আলু শুনে। ব্রাদান ইসলাম সামিন কেরাম ও ঢুকছে, আর ওই বন্ধুর সাথে দেখা, হায়রে ভাই তোকে কি কি জিজ্ঞাসা করলো? তো যে আমাকে জিজ্ঞাসা করলো যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি, আমি তখন বললাম নরেন্দ্র মোদী। আমাকে জিজ্ঞাসা করলো ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে, আমি বললাম যে উনিশশো পঁয়তাল্লিশে শুরু, সাতচল্লিশে ফাইনাল। আবার আমাকে জিজ্ঞাসা করলো চাঁদের দেশে পানি আছে কি নাই, আমি তখন বললাম স্যার গবেষণা চলছে, এখনো ফাইনাল হয়নি। আচ্ছা ভাই thank you ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ বলে এ ভিতরে দরজা দাঁড়িয়ে আছে, May come in sir? অফিসাররা বললো হ্যাঁ কামিন, ভেতরে এসো। দাঁড়িয়ে আছে অফিসাররা বললো প্লিজ সিট ডাউন, বসো। বসলো। এবার অফিসাররা একে জিজ্ঞাসা করছে what is your name? কাকে? এই বহিরাকে। খালু বললে আলু শুনে একে। What is your name, তোমার নাম কি? তখন এ একবার ঘটা করে বলছে my name is Narendra Damodar Das Modiji. বলুন অফিসার রাখবে কি রাখবে না? তো রাগে রাখলে তো হবে না, মারার তো যাবে না, এ তো এ তো চাকরির ক্যান্ডিডেটকে মারবে কি করে, যাবে হবে, পাস ফেল ওখানে হবে। অফিসাররা নেক্সট প্রশ্ন করছে your date of birth please, তোমার জন্ম তারিখ বলো। তখন এ বলছে যে উনিশশো পঁয়তাল্লিশে শুরু স্যার, সাতচল্লিশে ফাইনাল।
অফিসাররা এত রাগা রেগে আছে যে কোন কালা বহিরা এলো রে বাবা। অফিসাররা রেগে ভেগে তখন একে বলছে, you are mad, you are mad, তুমি পাগল। এ ঠসা বহিরা তখন বলছে, স্যার গবেষণা চলছে, এখনো ফাইনাল হয়নি। তো এইরকম গবেষণা করিয়েন না বাপ, একটু সাথ দিয়ে এই খিচড়ি এলো বলে কোন দম। বিরক্ত বেশি করবো না, বিরিয়ানি বোধহয় দেন হান্ডা চাপাইছে, খুব তাড়াতাড়ি আসবে। আসুন, দুঃখে যাহা যে কথা বলছিলাম যে মাকে মোবাইল চাইলাম, আমি নারাজ হলাম, মা আমাকে মোবাইল দিয়ে আমাকে রাজি করলো। জোরে বলুন। স্ত্রী সোনা চাইলো, স্ত্রী ভাত দিতে গিয়ে ঠকাস করে ফেললো, স্ত্রীকে রাজি করার জন্য সোনা কিনে দিতে হলো। বলার উদ্দেশ্য, মায়ের ভালোবাসা পাওয়া যায় মায়ের কাছ থেকে মোবাইল পেয়ে, মায়ের ভালোবাসা পাওয়া যায় মায়ের কাছ থেকে জামা পেয়ে, মায়ের ভালোবাসা পাওয়া যায় মায়ের কাছ থেকে জুব্বা পেয়ে, মায়ের ভালোবাসা পাওয়া যায় মায়ের কাছ থেকে কিছু পেয়ে। আর স্ত্রীর ভালোবাসা পাওয়া যায় স্ত্রীকে নাকের ফুল দিয়ে, স্ত্রীর ভালোবাসা পাওয়া যায় স্ত্রীকে কানের দুল দিয়ে, স্ত্রীর ভালোবাসা পাওয়া যায় কিছু দিয়ে, আর মায়ের ভালোবাসা পাওয়া যায় কিছু পেয়ে। জোরে বলুন। দুজনের ভালোবাসা পাওয়া যায়, তাৎপর্য আলাদা আলাদা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
তাই বলে আবার হুট না নিয়ে মারিয়েন না। দুঃখে দুঃখে নে রবে, সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখে নীরবে, সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরেতে মা নিজে জান দিতে রাজি হবে, মায়ের পাক দমের তলে, মায়ের পাক দমের তলে জান্নাতের ঠিকানা।
মায়ের দিলেতে
ব্যথা কখনো দিও না, সবাই বলুন কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
মায়ের মতন এত আপন
আর তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
কখন
মা জননীর দোয়া যার লেগে যাবে, মা জননীর দোয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া সব আল্লাহ মিলিয়ে দেবে। মায়ের মো মা জননীর দোয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া সব আল্লাহ মিলিয়ে দেবে। মায়ের দুয়ায় পাওয়া যায় গো মক্কা আর মদিনা, মায়ের দিলেতে ব্যথা
কখনো দিও না, কখনো দিও।
কখনো দিও না। মায়ের সেবা করলেন হযরত ওয়ায়েস কুরনি। আরেকবার মাচালকে বলুন, মায়ের সেবা করলেন হযরত ওয়ায়েস কুরনি, দেখলেন না হুজুরের চেহারা নোরানে।
সুবহানাল্লাহ।
মায়ের সেবা করলেন হযরত ওয়ায়েস কুরনি, দেখলেন না হুজুরের চেহারা নোরানে। জোবা পেলেন প্রিয় রসুল মায়ের দুয়া সলওয়ানা, মায়ের দিলেতে ব্যথা
কখনো দিও না, কখনো
কখনো দিও না। মায়ের মতন এত আপন আর তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
কখনো দিও।
বেরাদান ইসলাম সামিন কেরাম, আমার দয়া নবী মুস্তফার মায়ের নাম হচ্ছে হযরতে আমিনা, নবী মুস্তফার পিতার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ। নবীজির বাপের বাড়ি হচ্ছে মদিনা মক্কা শরীফে, নবীজির মায়ের বাড়ি হচ্ছে সোনার মদিনাতে। মক্কা এবং মদিনা শরীফের দূরত্ব রাস্তা হচ্ছে সাড়ে চারশো কিলোমিটার। কত বললাম? সাড়ে চারশো কিলোমিটার। এ সাড়ে চারশো কিলোমিটার থেকে হযরতে আব্দুল্লাহ পঁচিশ বছর বয়সে আঠারো বছরে কন্যা হযরতে আমিনাকে বিবাহ করে মক্কা নগরীতে নিয়ে এলেন। আড়াই তিন মাস হয়ে গেল। আড়াই তিন মাসের নতুন নতুন বৌমা, আড়াই তিন মাসের নতুন নতুন পুত্রবধূ হযরতে আমিনা। হযরতে আব্দুল মুত্তালিব হঠাৎ আব্দুল্লাহকে নিজের কাছে ডাকলেন। ডাকার পরে বললেন, বেটা আব্দুল্লাহ, যে মেয়েটাকে তুমি মদিনা থেকে বিবাহ করে মক্কায় নিয়ে এসেছো, ওটা তোমার অর্ধাঙ্গিনী, ওটা হচ্ছে তোমার স্ত্রী। বেটা আব্দুল্লাহ বলো, এখন যদি আমিনার শরীর খারাপ হয়, আমিনাকে ডাক্তার বাড়ি কে নিয়ে যাবে? কাকে যেতে হবে? আমার স্ত্রী আমাকে যেতে হবে না? হ্যাঁ, ও বেটা আব্দুল্লাহ বলো গো, আমি না যদি শরীর খারাপ হয়, আমি নাকে ডাক্তার বাড়ি কে নিয়ে যাবে? আমি না যদি কোনো প্রয়োজন হয়, ওই প্রয়োজনটাকে মেটাবে। হযরতে আব্দুল্লাহ বললেন, আব্বা জান, ওই প্রয়োজনটা আমাকে মেটাতে হবে, আমি নাকে ডাক্তার বাড়ি আমাকেই নিয়ে যেতে হবে। হযরতে আব্দুল মুত্তালিব এখন যার বয়স পঁচাশি থেকে ছিয়াশি বছর, এই ছিয়াশি বছরের বার্ধক্য বয়সে পৌঁছেছেন বয়োজ্যেষ্ঠ পিতা হযরতে আব্দুল মুত্তালিব। আব্দুল্লাহকে যখন বললেন, তখন আব্দুল্লাহ বললেন, আব্বা গো, আমি না যদি খাবার চাই আমাকেই দিতে হবে, আমি না যদি ডাক্তারের প্রয়োজন হয় আমাকেই নিয়ে যেতে হবে, আমি না যদি জামা কাপড় চাই আমাকে কিনে দিতে হবে। বেটা আব্দুল্লাহ বলো গো, তুমি আমিনাকে কেমন করে ডাক্তারের বাড়ি নিয়ে যাবে? তোমার কাছে কি পয়সা আছে? আমিনাকে নতুন পোশাক কিনে দেবে, তোমার কাছে কি পয়সা আছে? আমিনার প্রয়োজন তুমি কেমন করে মিটাবে? তোমার কাছে কি কোনো পয়সা আছে? হযরতে আব্দুল্লাহ বললেন, আব্বা গো না, আমার কাছে নাই, আমি তোমার কাছে হাত পাতবো, বড় ভাইয়ের কাছে চাইবো, মেজ ভাইয়ের কাছে চাইবো, সেজ ভাইয়ের কাছে চাইবো, সমস্ত ভাইদের কাছে চাইবো গো, তোমার কাছে চাইবো, তোমার কাছ থেকে পেয়ে যাব। হযরতে আব্দুল্লাহ বললেন, বেটা আমি তো বয়সে পৌঁছে গেছে, ফলে আমি যদি মারা যাই, তোমার বড় ভাই যদি তোমাকে ভিন্ন করে দেয়, তোমার মেজ ভাই যদি তোমাকে আলাদা করে দেয়, তোমার মেজ ভাই যদি তোমার সংসার পৃথক করে দেয়, বেটা বলো গো, আমি না আর পূরণ তুমি কেমন করে করবে? আমি না যখন তোমাকে চাইবে তুমি দিতে পারবে না, আমি না যখন তোমাকে চাইবে তুমি পূর্ণ করতে পারবে না, আর তুমি আমার বেটা আব্দুল্লাহ তুমি লজ্জিত হয়ে যাবে, এটা কখনো শোভনীয় হবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বলে বেটা শোনা মানে কামার, এ দু চার দিনের মধ্যে তোমার বড় ভাই মুলকে শাম ব্যবসায় যাবে, তোমার মেজো ভাই মুলকে শাম ব্যবসায় যাবে, তোমার সেজো ভাই মুলকে শামে ব্যবসায় যাবে। বেটা আব্দুল্লাহ তুমি আমাকে দেখাও, তুমি ব্যবসা করে ইনকামের টাকা এনে আমাকে দেখাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপ বেটাকে বলছেন, কোন বেটাকে? ছোট বেটাকে, যে ছোট বেটার পেশানিতে কপালে নূরে মুহাম্মাদি চমকাচ্ছিল, এই নূরে মুহাম্মাদি আব্দুল্লাহর কপাল থেকে জননী আমিনার গর্ভে চলে গেছে। জোরে জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এখন আমিনার গর্ভে আমার দয়াল নবী মুস্তফা দুই আড়াই মাসের হয়ে গিয়েছে, মায়ের গর্ভে নবী মুস্তফা আমার চলেই এসেছেন। আব্দুল্লাহ বাপের হাত ধরে বললেন, আব্বা, আমি যে বাইরে ব্যবসায় কখনো যাইনি, আমার জেকের আলী ভাই পিতা মাতাকে ছেড়ে, স্ত্রী ছেলে মেয়েদেরকে ছেড়ে আমাদের ঝাড়খণ্ড কোথায় চাঁচকা পাকুড় জেলা ওই সমস্ত এলাকায় ট্রাক্টর নিয়ে গেছে, যায়নি? ওই দেখুন হাদু ভাই বসে আছে, উনিও গেছেন। কত হাতিপোতা ড্রাইভারকে আমি দেখেছি, দে আপনার হাতিপোতা ছেড়ে কেউ মুর্শিদাবাদ, তো কেউ বীর Birbhum, তো কেউ হুগলি, তো কেউ নদিয়া, পেটের দায়ে মানুষ এক প্রান্ত থেকে অপর প্রান্ত ইনকামের জন্যে ছুটে যায়। জোরে জোরে বলুন ধর্মপ্রাণ মুসলমান।
সুবহানাল্লাহ।
ফলেই আব্দুল মুত্তালিব বললেন তোমাকে যেতে হবে। হযরতে আব্দুল্লাহ বললেন, আব্বা, আমার ইনকাম করার যে পদ্ধতি জানা নাই, একটা ঘর ভেঙে আমি কখনো দুটো করিনি, আর তোমাকে ছেড়ে বাইরে কখনো কাটাইনি, আর বাচ্চা আমি আমিনাকে আমি নিয়ে এসেছি, আমিনা একাই থাকবে কি করে? হযরতে আব্দুল মুত্তালিব বললেন, আমি তার গার্ড হিসাবে থাকবো, আমি তার পিতা হিসাবে থাকবো, তুমি যতদিন আসবে না, আমিনা যদি বড় ধরনের কোনো অসুবিধা না হয়, আমি আমিনার কোনো অসুবিধা হতেই দিব না। আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যখন আব্দুল্লাহকে বুঝালেন, বেটা তোমাকে যেতেই হবে, যেতেই হবে, আমি মরার পূর্বে দেখে যেতে চাই, আমার ইন্তেকাল হলেও আমার ছোট বেটার কোনো অসুবিধা নাই, আমি না ছোট বেটাকে টাকা চাইবে, ছোট বেটা আমিনাকে দিতে পারবে, আমি না জামা কাপড় চাইবে, আব্দুল্লাহ আমিনাকে জামা কাপড় দেবে, আমি না যা কিছু চাইবে আমার ছোট বেটা তাই তাই দিতে পারবে, ফলে আমার ছোট বেটার কোনো অসুবিধা নাই। এই বলে বাপ বড় আশা করে ছোট সন্তানকে বড় ছেলের সাথে পাঠিয়ে দেবেন, মেজ ছেলের সঙ্গে পাঠাবেন, সেজ ছেলের সঙ্গে পাঠাবেন। এবার উটের বাঁধার সময় হয়েছে, বড় ছেলে উট বাঁধলো, উটের পিঠে সামান বেঁধে নিল, মেজ ছেলে উট বের করলো, উটের পিঠে সামান বাঁধলো। এবার হযরত আব্দুল মুত্তালিব বললেন, বেটা যাও যাও যাও, তোমার নয়টি ভাই উটের পিঠে ব্যবসার সামান বেঁধেছে, আস্তাবিল থেকে গহিল থেকে তুমি একটা উট নাও, আর ওই উটের পিঠে ব্যবসার সামান বেঁধে নাও।
হযরতে আব্দুল্লাহ উটের পিঠে ব্যবসার সামান বাঁধলেন, বাপের কাছে এলেন, বাপের চোপায়ে চুমা খেলেন, বাপকে সালাম করলেন, আশীর্বাদ চাইলেন। বেটা বিদায় নিয়ে চলে যাবেন, বাপ যেন ঝরঝর করে কান্না করতে লাগলো। বাপের চোখে পানি দেখে বেটারও যেন পানি এলো। এবার মায়ের কাছে চলে গেল, মাকে আশীর্বাদ চাইলো, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিল। এবার গোটে গোটে পায়ে আমার নবীজি মুস্তফার জননী হযরতে আমিনার কাছে এলো। আসার পরে বলল, ও বিবি আমিনা, আমি তোমাকে মদিনা থেকে মক্কা শরীফে নিয়ে এসেছে, তোমার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব যে আমার কাঁধে রয়েছে, ফলে সংসার সুখী করার জন্য, সংসার আবাদ করার জন্য, সংসারের অভাব দূর করার জন্য আমি না গো, আমার বাপের হুকুম হয়েছে আমার বড় ভাইয়ের সঙ্গে ব্যবসায় যাব, মেজো ভাইয়ের সঙ্গে ব্যবসায় যাব, হাসি মুখে তুমি আমাকে এখন বিদায় দাও। জননী আমিনার কাছে যখন ক্ষমা আশীর্বাদ চাইলেন, আমিনার কাছে যখন বিদায় চাইলেন, আমিনা বলল, সাবে গো, আমি মদিনা থেকে এসে আপনার সেবা করেছে, আমি মদিনা শরীফ থেকে এসে আপনার হক আদায় করেছে, আমি মদিনা শরীফ থেকে আপনার খিদমত করেছে। স্বামী গো, এখন ভাইদের সঙ্গে আমাকে বাড়িতে রেখে আশীর্বাদ বিদায় নিয়ে ব্যবসার উদ্দেশ্যে যাবেন বলে সাবে গো, আমাকে সঙ্গে নিয়ে চলুন, আমিও আপনার সাথে যাব, যেতে চাই। আব্দুল্লাহ বললেন, তুমি আমার সঙ্গে যে যাবে, বাপ খারাপ বলবে, মা খারাপ বলবে, ভাইরা খারাপ বলবে যে আব্দুল্লাহ আমিনাকে ছেড়ে থাকতে পারে না, বলবে না, ফলে আমাকে লজ্জিত হতে হবে। তাই বলে বিবি, আমার সাথে তুমি যাওয়ার বায়না ধরিও না, আমার সাথে যাওয়ার কথা বলিও না। কি বলবে বলো তো, কেউ যায় না, আমার ভাবিরা যায় না, আমার বোনরা যায় না, আমাদের সঙ্গে কোনো মহিলারা যায় না, কাজেই বিবি গো তোমাকে এখন নিয়ে যেতে পারবো না। হযরতে আমিনা ঝরঝর করে কান্না করতে লাগলেন আর বললেন, স্বামী আমি আপনার সঙ্গে যেতে চাইছি, আপনি মনে করছেন আমি ফুর্তি আনন্দ করতে যাব, আমি দেশ ঘুরতে বেড়াতে যাব, আমি আনন্দ ইয়ার্কি করতে যাব না, আমি দেশ ঘুরতে নয়, আনন্দ ফুর্তি করতে নয়। আপনি স্বামী এক গ্লাস পানি ঢেলে কখনো পান করেননি, একটা খড় ভেঙে কখনো দুটো করেননি। আপনি আমার মাথার তাজ, আপনি আমার সরতাজ, আপনার পায়ের নিচে আমার জান্নাত। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আপনার পায়ের নিচে আমার জান্নাত। আপনি যেদিন মদিনা থেকে মক্কায় আমাকে নিয়েছেন, পূর্ণাঙ্গ দায়ী দায়িত্ব আমি পালন করছি, ফলে মুলকে শামে আপনার সাথে যাব। ব্যবসা করে আপনি ক্লান্ত হয়ে যাবেন, ব্যবসা করে আপনি পিপাসায় কাতর হয়ে পড়বেন, ব্যবসা করে যখন তাম্বুই আসবেন খিদায় ছটফট করবেন। আমি আপনার স্ত্রী আমিনা আপনার জন্য যথাযথ সময়ে খাবার রান্না করে রাখবো, আমি আপনার সেবা করে ক্লান্তি দূর করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দারুপান মুসলমান, হযরতে আব্দুল্লাহর সামনে দয়াবতী মায়াবতী রহমাতাল লিল আলামিনের জননী মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, হযরতে আব্দুল্লাহ স্বামী রূপে ঝরঝর করে কান্না করতে লাগলেন আর বললেন, বিবি, তোমার মতন স্ত্রী যদি আর কোনো আব্দুল্লাহ পায়, তারা নিজেদেরকে ধন্য বলে মনে করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দয়া নবী মুস্তাফা সরওয়ারে কাউন মাকা এই আব্দুল্লাহ লুৎফা হয়ে আব্দুল্লাহর পেশানি থেকে যিনি জননী আমিনার গর্ভে গেছেন, আমিনার গর্ভ হতে তিনি দুন দুনিয়ার বাদশা হিসাবে পৃথিবীর ধরাধামে আসবেন। এই রহমাতাল লিল আলামিন পৃথিবীর জগতে এসে বাহ্যিক দৃষ্টির বয়স যখন চল্লিশ বছর হবে, এই চল্লিশ বছর বয়সে যিনি পড়াবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই মক্কার বাতি, মদিনার জ্যোতি, মুমিনদের যিনি সাথী, তাজদারে মদিনা নবী আমার বলেছেন, কোন স্ত্রী যদি স্বামীকে রাজি খুশি করতে পারে, ওই স্ত্রী যদি স্বামীর কাছ থেকে বিদায় নিয়ে যেতে পারে, স্বামী রাজি থাকার ফলে ওই স্ত্রীকে মহান খোদা বিদায় হিসাবে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
তাই হযরতে আব্দুল্লাহ আমিনাকে বললেন, বিবি, সত্যি আমি ভাগ্যবান, ভাগ্য করে তোমার মতন স্ত্রী পেয়েছি। তবে বিবি, মুলকে শাম যাওয়ার যখন কথা বললে, আমি এখন তোমাকে নয়, এই মুহূর্তে নয়, কিছুদিন ব্যবসা করে বাড়ি এসে তোমাকে মুলকে শাম শহর আমি দেখাতে নিয়ে যাবই যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসুন ঝুমঝুম সুরে মহব্বতের কণ্ঠে আর একবার দরুদ পড়বো। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
চিনি আনতে বলো কেন? চিনি আনতে বলো কেন? চিনি আনতে বলো কেন?
চিনি।
মাওলানা মুহাম্মদ ওয়ালা
وعلى آل سيدنا
মাওলানা
محمد
সাল্লাল্লাহু আলা
محمد صلوا على محمد।
হরদম জবা
সিনে কালো
পাক নামে মোহাম্মদ, হরদম জবা সেনে কালো
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদান ইসলাম, সামিন কেরাম, যাই হোক, আয়াত পড়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেসেঞ্জার অফ আল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে নবীজির হচ্ছে আমরা উম্মাত। নবী মুস্তাফা আমাদের মাঝে দিন ইসলাম দিয়ে গেছেন। নবী মুস্তাফা আমাদেরকে পাঁচ ওয়াক্তের সালাত নামাজ দিয়ে গেছেন। নবীজি আমাদেরকে কমপ্লিট কোরআন দিয়ে গেছেন। নবীজি আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন সেই পথ ধরে আহলে সুন্নত ও জামাতের পক্ষ হয়ে কাজ কর্ম ক্রিয়া ইত্যাদি করে নিজেদের জীবনকে অতিবাহিত করতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সারা জগতের তথা সুন্নি মুসলমানকে যেন এই সুযোগ তৌফিক ইনায়েত করেন।
আমিন
সকলে বলুন আল্লাহুম আমিন।
আমিন।